বড়দিনে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আনন্দ ও উৎসবে মেতে ওঠে সাধারণ মানুষ। শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলেই এই দিনের উৎসবের রঙে রাঙা হয়। খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র ও ঐতিহ্যবাহী উৎসব হলেও বর্তমানে বড়দিন সর্বধর্ম নির্বিশেষে সকলের কাছেই প্রিয় হয়ে উঠেছে। নানা ধর্মীয় আচার অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ঐতিহ্য পালনের মধ্যে দিয়ে এই দিনটি উদযাপিত হয়। ঠিক এই উৎসবের আবহেই মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সমাজসেবী বাবাই নন্দি। শান্তার বেশে গভীর রাতে যখন শহর ও গ্রাম ঘুমে আচ্ছন্ন, তখন তীব্র ঠান্ডাকে উপেক্ষা করে তিনি রাস্তায় নেমে পড়েন অসহায় মানুষের পাশে দাঁড়াতে। রায়গঞ্জ শহর ও সংলগ্ন এলাকায় ফুটপাথে খোলা আকাশের নিচে থাকা পথবাসী মানুষ, টোটো চালক, ভ্যান চালক ও দিনমজুরদের হাতে তিনি নিজে গিয়ে তুলে দেন কম্বল, কেক ও পানীয় জলের বোতল। শুধু ত্রাণ বিতরণেই সীমাবদ্ধ না থেকে ঠান্ডায় কাঁপতে থাকা মানুষদের সঙ্গে কথা বলে তাদের খোঁজ খবরও নেন বাবাই নন্দি। এলাকায় রাজনীতির ঊর্ধ্বে উঠে তিনি কাজ করার জন্যই কাজের ছেলে হিসেবেও পরিচিত। মানুষের বিপদে দুঃসময়ে পাশে দাঁড়ানোই যেন তার নেশা। শীতের প্রকোপে যাতে কোনো মানুষ অনাহারে বা অসহায় অবস্থায় রাত কাটাতে বাধ্য না হন, এই লক্ষ্যেই তার এই মানবিক উদ্যোগ বলে জানা যায়। এই কর্মসূচিতে উপকৃত মানুষজন স্বস্তি ও খুশি প্রকাশ করেন। এই বিষয়ে বাবাই নন্দি বলেন, বড়দিন মানেই শুধু উৎসব নয়, মানুষের মুখে হাসি ফোটানোই আসল আনন্দ। রাজনীতি মানুষের সেবার জন্য।
অঞ্চল কমিটির পক্ষ থেকে তৃণমূলের আমাদের পঞ্চায়েত থেকে শুরু করেছি। আজকে বড়দিন, একটা আমাদের আনন্দের দিন একটা। তো আজকে এই যে প্রখর শীত পড়েছে, এত ঠান্ডা, আমাদের যে চিন্তাভাবনা যে আজকে অনেক দুস্থ গরিব অসহায় মানুষ এই শীতে, এই প্রখর শীত যা পড়েছে, তাতে যে ঠান্ডার হাত থেকে তাদেরকে কিছু শীতবস্ত্র দিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো আজকে আমরা আমাদের পঞ্চায়েত থেকে, মানে একদম মোটর কালীবাড়ি থেকে আমরা চণ্ডীতলা, বোগ্রাম, কর্ণজোড়া, শিলিগুড়ি মোড়, মোহনবাটি, আজকে বর্তমানে আমরা এখন আছি আমরা রায়গঞ্জ রেল স্টেশনে। তো আমরা এখান থেকে আমরা যাব বিদ্রোহী মোড় পর্যন্ত। আমরা যাদেরকে দেখছি রিক্সাওয়ালা, যারা শ্রমিক, যারা যেভাবে যে প্রান্তে আছে শীতে কষ্ট পাচ্ছে, তাদেরকে একটা আমাদের তৃণমূলের কমলাবাড়ি অঞ্চলের কমিটির পক্ষ থেকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা, একটা যৎ সামান্য একটা শীত কম্বল তাদের গায়ে তুলে দিচ্ছি আমরা।
অনেকেই আবেগপ্রবণ হয়ে বাবাই নন্দীর প্রতি কৃতজ্ঞতা জানান। শীতের রাতে এই উদ্যোগ শহরবাসীর কাছে এক মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে প্রশংসিত হচ্ছে। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.